আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তিনি যে বক্তব্য দিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে এই বক্তব্যটা তিনি পাবলিকলি না দিলেও হতো। তো অনভিপ্রেত এবং আনফর্চুনেট, এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা যে জুডিশিয়ারি দেখছি, সেই জুডিশিয়ারি ফাংশনিং, আপনারা যদি ফেসিস্ট হাসিনার পলায়নের পর গোটা বাংলাদেশকে যদি দেখেন, একটা দেশের তিনটা অঙ্গ থাকে, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার, অর্থাৎ পার্লামেন্ট। পার্লামেন্ট নেই। এক্সিকিউটিভের কী অবস্থা আপনারা জানেন, সচিব সচিবের মধ্যে মিছিল, পাল্টা মিছিল, মারামারি, অনেক কিছু দেখছেন। Only the judiciary is functioning after 5th of August. সেই ফাংশনিং জুডিশিয়ারির ব্যাপারে আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তিনি যে বক্তব্য দিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে এই বক্তব্যটা তিনি পাবলিকলি না দিলেও হতো। কারণ কিছু কিছু বিষয় থাকে যেগুলা privilege communication, being legal adviser of law ministry, ওনার কিন্তু ওনার যে ডিসমে অথবা যদি ফ্রাস্ট্রেশনটা থাকে, সেটা কিন্তু যথাযথ প্রক্রিয়ায় মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে তিনি পৌঁছাতে পারতেন। তিনি সেটা না করে পাবলিক করেছেন। আমার কাছে মনে হচ্ছে এই সমস্ত স্টেপ নেয়ার দূরভিসন্ধিমূলক কিছু ঘটনা আছে। যে জুডিশিয়ারি ফাংশনিং, যে জুডিশিয়ারি ন্যায় বিচার করছে, সেই জুডিশিয়ারিকে নিয়ে এই তির্যক মন্তব্য করাটা সমীচীন হয়নি। এবং আমরা আইনজীবী হিসাবে মনে করি, পরবর্তীতে জনাব আসিফ নজরুল সাহেব বা অন্য কোনো উপদেষ্টা জুডিশিয়ারি নিয়ে পাবলিকলি কথা বলার আগে প্রিভিলেজ কমিউনিকেশন হিসাবে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের সাথে কথা বলে তারপরে যদি প্রয়োজন পড়ে পাবলিকলি সেটা করতে পারেন। দেখুন, আমাদের এই জুডিশিয়ারি মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে গত 15 বছর একটা ইন্ডিপেন্ডেন্ট সচিবালয় করার জন্য চেষ্টা চালাচ্ছেন। আমরা আইনজীবী সমাজ, ইভেন আমাদের পার্টির পক্ষ থেকেও আমরা বলেছিলাম 31 দফা রাষ্ট্র মেরামতের একটা দফা ছিল মাসদার হোসেন মামলার আলোকে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট হবে। তো আসিফ নজরুল সাহেবের এই কথা আমরা কেন জানি শঙ্কিত, আসলে এক্সিকিউটিভ জুডিশিয়ারিটাকে ইন্ডিপেন্ডেন্ট করতে চায় কিনা। জনাব আসিফ নজরুল সাহেবের বক্তব্য প্রতিধ্বনিত হচ্ছে ফেসিস্ট রেজিম ইতিপূর্বে এই ধরনের বক্তব্য মহামান্য হাইকোর্ট সম্পর্কে বলেছিলেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আইন উপদেষ্টা হিসাবে ওনার খুবই চমৎকার একটা প্রিভিলেজ পজিশন। এই প্রিভিলেজ পজিশন থেকে পাবলিকলি বিচার বিভাগ নিয়ে এই ধরনের মন্তব্য অগ্রহণযোগ্য, অনভিপ্রেত এবং তিনি ভবিষ্যতে আরেকটু সতর্ক হয়ে কথা বলবেন, আইনজীবীরা সেটা অনুরোধ করছে এবং বিশ্বাস করছে। আর যখন এক্সিকিউটিভ থেকে, he is part of the executive, executive থেকে যখন বিচার বিভাগের ব্যাপারে এই পাবলিকলি কথা বলে, তখনই তো বোঝা যাচ্ছে যে বিচার বিভাগ এক্সিকিউটিভ বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করতে চায়। এইটার জন্য তো আমরা এই ফেসিস্ট হাসিনাকে বিদায় করি নাই। আমরা চাই এক্সিকিউটিভ তার ফাংশন করবে, জুডিশিয়ারি তার ফাংশন করবে। আমি আবারও রিপিট করি, একমাত্র জুডিশিয়ারি ফাংশনিং বাংলাদেশে এবং মাননীয় চিফ জাস্টিসের নেতৃত্বে সারা বাংলাদেশের প্রত্যেকটা জুডিশিয়ারি ফাংশন করছে। এই ফাংশনিং জুডিশিয়ারিকে এইরকমভাবে কথা বলে নন ফাংশনিং ওনারা করতে চাচ্ছেন কিনা, তারা এটা বেটার জানেন। Thank you. দ্বিতীয় কোশ্চেনটা দিয়ে প্রথমে আনসার যাব। ওনারা এই কারণেই বলছেন, কারণ জুলাই সনদে যতগুলো দফা ছিল, সেই দফা পরিবর্তনের মাধ্যমে সেই দফা পরিবর্তন করা হয়েছে। যে কারণে যে পরিবর্তনটা করা হয়েছে, সেইটা মোস্ট লাইকলি জামাতের পরামর্শে করা হয়েছে। আমরা আমাদের জুলাই সনদ আলোচনায় যিনি নেতৃত্ব দিয়েছেন জনাব সালাউদ্দিন সাহেব গতকালকে স্পষ্টভাবে বলেছেন, জুলাই সনদের যে প্রস্তাবিত খসড়া ছিল, সেই খসড়ার মধ্যে এখন যা প্রডিউস করা হচ্ছে অনেক কিছু নাই। যেহেতু নতুন কিছু সংযোজন করা হয়েছে, সেই ব্যাপারে বিএনপির দ্বিমত আছে। জামাতের যিনি আইনজীবী এই কথাটা বলেছেন, উনি সত্যটাকে গোপন করার চেষ্টা করছেন। আমরা একমাত্র বিএনপি সবসময় চেয়েছি সবাইকে সাথে নিয়ে জুলাই সনদটা বাস্তবায়িত হোক, কিন্তু আপনি দেখাবেন হইল একটা, আবার কাজ করবেন আরেকটা, সেটা তো হতে পারে না। সেটা এই দেশের মানুষ মেনে নেবে না, মেনে নেওয়ার জন্য বিএনপি প্রস্তুত নয়। আরেকটা প্রশ্ন যেটা ছিল 270 দিন, দেখুন আসলে যারা লয়ার, আইনজীবী বা পার্লামেন্টারি এক্সপিরিয়েন্স আছে, কেউ শুধুমাত্র বাংলাদেশ নয়, বিশ্বের ইতিহাসে কোনো কিছুই সংবিধানের কোনো অন্তর্ভুক্ত করা, সংযোজন বিয়োজন করা, নতুন আইন পাশ করা, সেটা পার্লামেন্টের দুই তৃতীয়াংশের, I repeat, 2/3 majority না হওয়া পর্যন্ত সেটা করতে পারেন না। যারা বলছেন 270 দিনের মধ্যে অটোমেটিকলি এটা সংবিধানের অংশ হবে, আমার মনে হয় তারা সাংবিধানিক প্রথা এবং পার্লামেন্টারি প্রসিডিউর ব্যাপারে আরেকটু ওয়াকিবহাল হয়ে এই ধরনের কথা বলা উচিত।
এই কথাগুলা বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে উদ্ভট বাক্যচয়ন। ধন্যবাদ।